নমস্কার সকলকে, এবং আজকের একটা নতুন লেসন নিয়ে চলে এলাম। এই লেসনে থাকবে তেরেকেটেকে কীভাবে ইমপ্রুভ করা যায়, এবং আগের ভিডিও করেছি এবং এটা হচ্ছে নতুন লেসন এবং নতুন লেসনের তেহাইয়ের আগের বোল, এবং তেহাইটাকে আমি নিয়ে একটা ভিডিও পরে করব। তো এই ভিডিওতে আজকের যে বোলটা থাকবে সেই বোলটা নিয়ে আলোচনা করব। বোলটা থাকবে এটা, ধা তেরে কেটে তাকো তেরে কেটে, ধা তেরে কেটে তাকো তেরে কেটে, ধা তেরে কেটে তাকো, তা তেরে কেটে তাকো তেরে কেটে, তা তেরে কেটে তাকো তেরে কেটে। ধাটা শুধু কানিতে বাজবে আর বাকি সব গাবের মধ্যে। ধা তেরে কেটে তাকো তেরে কেটে, ধা তেরে কেটে তাকো তেরে কেটে, তা তেরে কেটে তাকো তেরে কেটে, তা তেরে কেটে তাকো তেরে কেটে। এই বোলটাকে যখন আমরা গাবের মধ্যে প্রতিনিয়ত যখন প্র্যাকটিস করব, রেয়াজ করব, তখন আমাদের তেরে কেটে প্রচুর ইমপ্রুভ হবে। এবং যখন এটা গাবের মধ্যে বাজাবো তখন এটা শুনতে কেমন লাগবে যখন একটু তৈরি বাজাবো।
এই বোলটাকে দুরকম পদ্ধতিতে বাজানো যায়। এতক্ষণ যেটা দেখালাম এটা হচ্ছে এক নম্বর পদ্ধতি, এবং যে দু নম্বর পদ্ধতি দেখাবো সেই পদ্ধতি হলো এটা। ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তা তেরে কেটে তাকো তেরে কেটে তা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো। তাকোগুলো গাবের মধ্যে বাজানো হচ্ছিল, এখন বাজানো হবে কানির মধ্যে। কিভাবে হবে বোলটা দেখে নেব। ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তা তেরে কেটে তাকো তেরে কেটে তা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো। আবার দেখে নেব বোলটাকে। ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তা তেরে কেটে তাকো তেরে কেটে তা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো। এটা যখন একটু তৈরি বাজাবো তখন কেমন লাগে। এই বোলটিকে আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো বন্ধুরা। এবং এই বোলটাকে যখন প্রতিনিয়ত আমরা গাবের মধ্যে এবং কানির মধ্যে যখন সুন্দরভাবে প্রতিনিয়ত রেয়াজ করব তখন এই বোলটি সুন্দরভাবে আমাদের হাতে আসবে এবং তেরেকেটে প্রচুর ইমপ্রুভ হবে। আজকের লেসন এতটাই ছিল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে নমস্কার।